ওকে, তাহলে এইবার আমরা ডিস্ট্রাক্টের ভিতরে আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে কি আমরা চাইলে নাম চেঞ্জ করে দিতে পারি। যেমন এখানে অবজেক্টের নাম আসছিল নেম, আর পাওয়ারের নাম তো পাওয়ার গিয়েছিল। এখন আমরা চাইতেছি না, এই অবজেক্টের নাম নেম থাকবো না, এটার নাম থাকবো ধরো থাকবো হচ্ছে কি, থাকবো হচ্ছে জিন ওয়ান, ঠিক আছে, জিন ওয়ান। তার পাওয়ার পাওয়ার থাকবো না, তার হচ্ছে গিয়ে আমরা দিব হচ্ছে স্কিল, তার স্কিল থাকবো, এবারে কিল না স্কিল, তার স্কিল থাকবো সামথিং কিছু একটা। ওকে, আমরা জিন ওয়ান এভাবে না লেখা আমরা হচ্ছে কোটেশন ছাড়া লিখতে হবো, কোটেশন দিলে তো ভেরিয়েবল হয়ে যাবো গা, তো ভেরিয়েবল যেহেতু হবো না, তা আমরা এভাবে লিখলাম। এইবার আমরা কনসোল লগের জায়গায় আমরা কিন্তু নাম করলে হবে না, আমাদের করতে হবে কি জিন ওয়ান রে, জিন ওয়ান রে যদি আমরা কল করি তাহলে আমরা কিছু পাবো, আর পাওয়ারের জায়গায় আমরা যদি স্কিল কল করি স্কিল, তাহলে আমরা কিছু একটা পাবো। তাহলে এবার যদি আমরা এটারে রান করি, what happened, আমরা এখানে গেলাম, যাই আমরা লিখলাম নোড শর্টস ডট জেএস। এবার আমরা দেখতেছি এই যে জিন ওয়ান হচ্ছে গিয়া চিকি চিকি, আর ওর স্কিল হচ্ছে গিয়া টাইম ট্রাভেল। এই হচ্ছে পুরো বিষয়টা। তাহলে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে অবজেক্ট ডিস্ট্রাক্টিং এ চাইলে আমরা নামও চেঞ্জ করতে পারি, ঠিক আছে। ডিস্ট্রাক্টিং এর যেই আমরা ডিস্ট্রাকচারে করতেছি অন্তত নামও আমরা চেঞ্জ করে দিতে পারি, ঠিক আছে। Thank you.